আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র আসলে কি, আবার এই গণতন্ত্র আসলে ঠিক কোথায় সর্বপ্রথমে এসেছিল, কিভাবে এই আধুনিক যুগ পর্যন্ত এই গণতন্ত্র আসলো, এইসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। মূলত কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের কথাবার্তার মাধ্যমে আমরা যে গণতন্ত্রের সংজ্ঞা পাই, তাদের বক্তব্য থেকে যে গণতন্ত্রের সংজ্ঞা পাই, আবার বিভিন্ন মাধ্যম থেকে আমরা যে সকল সংজ্ঞা পাই, গণতন্ত্রকে আমরা যেভাবে বুঝতে পারি, যেভাবে সংজ্ঞায়িত করতে পারি, সেই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো শুরু করছি। আসলে গণতন্ত্র, গণ এই শব্দটাকে যদি ভাঙা যায় তাহলে আমরা দেখব গণ অর্থ দাঁড়াচ্ছে জনগণ বা সাধারণ মানুষ, আর তন্ত্র অর্থ দাঁড়াচ্ছে একটা শাসন ব্যবস্থা। শাসন, তন্ত্র অর্থ শাসন আমরা এই ক্ষেত্রে ধরে নিতে পারি। তো এই গণতন্ত্রটা আসলে কি? গণতন্ত্রটা হচ্ছে, যদি সহজ ভাষায় বলি তাহলে সেটা হচ্ছে জনগণের শাসন। জনগণের শাসন কিভাবে? এটা ওই জনগণ চাইলে সরাসরি শাসন করতে পারে, আবার অথবা কোনো প্রতিনিধি নির্বাচিত করে সেই প্রতিনিধির মাধ্যমে শাসন করতে পারে। এখন গণতন্ত্রকে কিভাবে সংজ্ঞায়িত করা যায়? বলা যায় যে যে ধরনের শাসন ব্যবস্থায় সকল সার্বভৌম ক্ষমতা সাধারণ জনগণের হাতে থাকে, সাধারণ জনগণের হাতে ন্যস্ত থাকে, তাকে আমরা সেই ধরনের শাসন ব্যবস্থাকে আমরা বলতে পারি গণতন্ত্র। এখন ন্যস্ত থাকা বলতে তাদের কাছে থাকা, এটা বোঝায়, কিন্তু গণতন্ত্রের ক্ষেত্রে সাধারণ জনগণের হাতে কিভাবে ক্ষমতা থাকবে সেইটাই আসলে আজকে দেখব। তো গণতন্ত্র আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে বিশুদ্ধ গণতন্ত্র, আর আরেকটা হচ্ছে প্রতিনিধি প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বা প্রতিনিধিমূলক গণতন্ত্র। তো প্রতিনিধিভিত্তিক গণতন্ত্র এক ধরনের, আর শুধু সরাসরি যে বিষয়টা বিশুদ্ধ গণতন্ত্র, এটা আরও আরেক ধরনের। তো এই বিষয়টা জানবো, কিন্তু তার আগে একটা যে বিষয় আমাদের জানা খুব জরুরি, সেই বিষয়টা হচ্ছে আমাদের গণতন্ত্র পৃথিবীতে কিভাবে এসেছিল। গণতন্ত্র সর্বপ্রথম দেখা গিয়েছিল গ্রিসে, গ্রিসের এথেন্স নগরীতে। ওই সময় এথেন্সে রাজশাসন চললেও ওইখানে কিন্তু হচ্ছে সাধারণ জনগণ নিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, যেখানে নাগরিকরা সরাসরি গণতন্ত্রে অংশগ্রহণ অর্থাৎ শাসন কার্যে অংশগ্রহণ করতে পারত, সরাসরি অংশগ্রহণ করতে পারত। তো এর মধ্যেও একটা বিষয় ছিল, সেটা হচ্ছে এই এথেন্সে সরাসরি জনগণ অংশগ্রহণ করতে পারতো ঠিক আছে, কিন্তু এই বিষয়টা সার্বজনীন ছিল না। অর্থাৎ এইখানে সবাইকে জনগণই মনে করা হতো না, অর্থাৎ নাগরিকই মনে করা হতো না।
এখানে নারীদেরকে নাগরিক মনে করা হতো না, শুধুমাত্র পুরুষদেরকে নাগরিক মনে করা হতো এবং সেই সকল পুরুষদেরকে যারা কৃতদাসী, কৃতদাস নয়, অর্থাৎ যারা দাস তাদেরকেও নাগরিক মনে করা হতো না, দাস পুরুষদেরকেও নাগরিক মনে করা হতো না, শুধুমাত্র পুরুষদেরকেই নাগরিক মনে করা হতো এবং নারীরা নাগরিক হতো না বা নাগরিকভাবে বিবেচিত হতেন না। তো এই পুরুষরা যারা নাগরিক ছিল তারা সবাই মিলে ওই এথেন্সের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করত, অংশগ্রহণ করে মতামত দিত, নানাভাবে সিদ্ধান্ত গ্রহণ করত। এই যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে বিশুদ্ধ গণতন্ত্র বা সরাসরি যে গণতন্ত্র অংশগ্রহণের বিষয়টা। তা আমরা তো দেখছি যে গণতন্ত্র আসলে কিভাবে আসলো, প্রকারভেদের বিষয়টায় পরে যাই। গণতন্ত্র সর্বপ্রথম এথেন্সে এসেছিল, কিন্তু এই এথেন্সে আসার পরেও এই গণতন্ত্র টিকে থাকেনি। প্রাচীনকালে এথেন্সে আসার পরে এই গণতন্ত্রটা বেশি দিন ক্ষণস্থায়ী, বেশি দিন স্থায়ী হয়নি, এটা ক্ষণস্থায়ী ছিল। মূলত এথেন্স এবং তার পার্শ্ববর্তী একটা শহর স্পার্টা, এই স্পার্টা নগরীটা কিন্তু এখন আর বর্তমানে নাই, ধ্বংস হয়ে গেছে অনেক আগেই। তো এই স্পার্টা আর এথেন্সের মধ্যে একটা যুদ্ধ হয়। মূলত কি কারণে যুদ্ধ হয়েছিল এই বিষয়টা আমি জানি না। তো এই যুদ্ধে এথেন্স যে নগরীটা ছিল, এই নগরীটা ধ্বংস হয়ে যায়, বিধ্বস্ত হয়ে পড়ে। তো এই সময় কিন্তু আর এথেন্সে গণতন্ত্র ছিল না, বা এথেন্স সেরকমভাবে আর ঘুরে দাঁড় ঘুরে দাঁড়াতে পারেনি বা ঘুরে উঠতে পারেনি, যার কারণে এইখানেই কিন্তু গণতন্ত্রটা চাপা পড়ে যায়। এরপরে কি শুরু হয়? এরপরে বিভিন্ন ধর্মগুরু আমরা দেখেছি, মধ্যযুগে আমরা দেখেছি বিভিন্ন ধর্মগুরু এবং আরও যারা রাজা আছে, রাজা ছিল, সুলতান ছিল, এদের শাসন কিন্তু পুরো পৃথিবীতে চলেছে। অনেকগুলি সাম্রাজ্য দেখেছি, অনেকগুলো রাজ্য দেখেছি, অনেক কিছু দেখেছি। তো এই সময়টাতে কিন্তু পৃথিবীতে গণতন্ত্র বলে তেমন কোনো কিছু ছিল না। ধর্মর শাসন এবং যে রাজ শাসন, এই দুইটা বিষয় পৃথিবীতে ছিল। এরপরে আবার গণতন্ত্র আসে। কিভাবে গণতন্ত্র আসে? এরপরে গণতন্ত্র আসে যুক্তরাজ্যে, অর্থাৎ ইংল্যান্ডে। ইংল্যান্ডে একটা দুইটা রাজনৈতিক দল গড়ে ওঠে। কি কি রাজনৈতিক দল গড়ে ওঠে? একটার নাম ছিল হুইগ, আরেকটার নাম ছিল টোরো। এই দুইটা রাজনৈতিক দল গড়ে ওঠে। এই দুইটার মাধ্যমে যুক্তরাজ্যে পুনরায় গণতন্ত্র আসে। এই গণতন্ত্র আসার পরে আস্তে আস্তে এই বর্তমান যুগ পর্যন্ত এখন কিন্তু পুরো বিশ্বব্যাপী একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা রয়েছে।
কিছু কিছু দেশে নাই, তবে বেশিরভাগ দেশেই গণতন্ত্র রয়েছে। তো এই গণতন্ত্র বিষয়ে কথা বলতে গেলে অনেক বিষয় চলে আসে এর ভিতরে, কিন্তু আমরা যে মূল বিষয় সেই বিষয়টা নিয়েই শুধুমাত্র কথা বলবো। সেটা হচ্ছে গণতন্ত্রের প্রকারভেদটা কি। আমরা দেখলাম যে গণতন্ত্র আসলে কিভাবে আসে, গণতন্ত্রের প্রকারভেদটা কি। কিন্তু এর আগে আরেকটা বিষয় জানিয়ে দেই, গণতন্ত্রের একটা সংজ্ঞা দিয়েছিলেন আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কনকে আব্রাহাম লিঙ্কন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট। এখন কততম প্রেসিডেন্ট? ষোলোতম প্রেসিডেন্ট ছিলেন তিনি। তিনি উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত এই যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। তার শাসন আমলে তিনি একটা বক্তব্যে একটা বক্তব্যে হচ্ছে এই সংজ্ঞাটা দেন। তিনি বলেন, government sorry democracy is a government of the people, for the people and by the people. অর্থাৎ গণতন্ত্র হচ্ছে একটা সরকার ব্যবস্থা, জনগণের সরকার ব্যবস্থা। এই বিষয়টা তিনি তার এই বক্তব্যে তুলে ধরেন। কিন্তু এই বক্তব্যের পেছনে আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। একটা বিষয় কি, ধরো একটা দেশে গণতন্ত্র বলতে আরও অনেকের অনেক মতামত আছে। যেমন প্লেটো একটা কথা বলেছেন, গণতন্ত্র মূলত মূর্খের শাসন। এখন মূর্খের শাসন কেন বলেছেন? এই গণতন্ত্রে সংখ্যালঘুদের বিষয়টা একটু একটু নিচে পড়ে যায়, একটু না মানে পুরোপুরি বলে বলতে গেলে নিচে পড়ে যায়। মূলত গণতন্ত্র বলতে আমরা বুঝি সংখ্যাগুরুর সরকার, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠের সরকার, সংখ্যাগরিষ্ঠের শাসন। এই বিষয়টা একটা খারাপ দিক গণতন্ত্রের। তো এইখান থেকে আমরা দেখতেছি যে গণতন্ত্রটা কিন্তু আসলে পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে। এখন একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হচ্ছে যদি সংখ্যালঘুর মতামত একরকম হয় আর সংখ্যাগুরুর মতামত আরেক রকম হয়, তাহলে কি হতে পারে? কি হতে পারে? সংখ্যালঘু আর সংখ্যালঘুরুর মতামত দুইটা দুই রকম, দুইটা দুইজন দুইটা জিনিস চাচ্ছে, তাহলে আসলে হবে কি? এই বিষয়টা নিয়ে কিন্তু একটা ঘটনা ঘটছিল এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আব্রাহাম লিঙ্কন তিনি হচ্ছেন এই গণতন্ত্রের যে সংজ্ঞাটা তার ভাষণে তিনি বলছিলেন আর কি, সংজ্ঞা হিসেবে বলছেন, বলে ফেলছেন আর কি, ভাষণে বলছেন, সেইখান থেকে আমরা পাইছি তার সংজ্ঞা, তার মত মত অনুযায়ী আসলে গণতন্ত্রটা কি। তো এই যুদ্ধটা আসলে কি হয়েছিল, এই যুদ্ধটা আসলে মানে এই এই ঘটনাটা আসলে কি হয়েছিল আব্রাহাম লিঙ্কনের আমলে? তো যুক্তরাষ্ট্র তো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে উত্তর আমেরিকা আর একটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। তো উত্তর আমেরিকার মানুষ তারা চাইছে তাই চাইতেছিল যে ওই সময় তো দাস প্রথা ছিল। দাস প্রথা কি? দাস প্রথাটা কি? এখন বল এখন বলবেন বলবেন যে দাস প্রথা কি? দাস প্রথা হচ্ছে বিভিন্ন মানুষকে কেনা হতো ওই সময়ে, কিনে তাদের কোনো স্বাধীনতা ছিল না, তাদেরকে বিভিন্ন কাজ করানো হতো, তারা বিভিন্ন ধরনের কাজ করতো, তাদের অ্যাকচুয়ালি তাদের কোনো ব্যক্তি স্বাধীনতা ছিল না। এই যে দাসগুলা ছিল, এই দাসগুলা এই দাসগুলো অ্যাকচুয়ালি, এই দাস যে প্রথাটা ছিল, এই প্রথাটাকে উত্তর আমেরিকার যারা ছিল ওরা চাইতেছিল যে এই প্রথাটা না থাক, কিন্তু দক্ষিণ আমেরিকান যারা চাইতেছিল ওরা চাইতেছিল যে না, এই প্রথাটা থাক। তো এই সময় দুইটা প্রদেশের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। ঝামেলা কীরকম? মতের ভিন্নতা সৃষ্টি হয়। এই মতের ভিন্নতা সৃষ্টি হওয়ার ফলে এক পর্যায়ে কিন্তু একটা গৃহযুদ্ধ লেগে যায়। এইটাকেই বলা হয় আমেরিকার গৃহযুদ্ধ। তো এই যুদ্ধটা আব্রাহাম লিঙ্কনের আমলে হয় দাস প্রথাকে কেন্দ্র করে, এবং এই যুদ্ধে অনেক মানুষ মারা যায়। কত মানুষ মারা যায় আমি জানি না, আসলে আমার মনে নাই বা জানি না, এখনও দেখি নাই, ওই বিষয়টা ঘাটাঘাটি করি নাই, কিন্তু অনেক মানুষ মারা যায়। তো অনেক মানুষ মারা যাওয়ার পরে গেটিসবার্গে আসলে একটা সমাধি বা কবর তৈরি করা হয়, তাদের স্মরণার্থে তাদের কবর তৈরি করা হয়। তো এই কবরের উদ্বোধন করার জন্য আব্রাহাম লিঙ্কন সেখানে যায়। তো আব্রাহাম লিঙ্কন সেখানে গিয়ে কি করে? একটা ভাষণ দেয়। ভাষণটা মাত্র দুই মিনিটের ছিল। এই দুই মিনিটের ভাষণে সে গণতন্ত্রের একটা সংজ্ঞা দেয়, যে গণতন্ত্র আসলে কি। এখান থেকে কিন্তু গণতন্ত্রের সংজ্ঞাটা আসে। এখন এই যে একটা গৃহযুদ্ধ লেগে গেল, দুইটা পক্ষের মধ্যে একটা ঝামেলা হলো, মতের ভিন্নতা হলো, তো এখানে একটা ঝামেলা হলো। গণতন্ত্র কিন্তু আসলে সবার, এখানে সবাইকে সমান দৃষ্টিতে দেখা হয়। আসলে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর বিষয়টা হচ্ছে, গণতন্ত্রে সংখ্যালঘুর বিষয়টা তেমন একটা প্রাধান্য পায় না, এটা আমরা দেখেছি অনেক সময়। এই বিষয়টা নিয়ে অনেক ঝামেলা হতে পারে, সংখ্যালঘু সংখ্যাগুরুর মধ্যে অনেক ঝামেলা হতে পারে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে গণতন্ত্রে মূলত সংখ্যা যারা গুরু, সংখ্যা গরিষ্ঠের, তাদের কথাবার্তা বেশি প্রাধান্য পাবে। তখন বিশুদ্ধ গণতন্ত্রটা কি? আমরা কিন্তু একদম গণতন্ত্রের শুরু থেকে কিভাবে আসছে অ্যান্ড গণতন্ত্র আসলে কি সেই জিনিসটা বুঝছি। এখন গণতন্ত্র বোঝার পরে আমরা কি বুঝবো আসলে গণতন্ত্র কি কয় ধরনের হতে পারে? গণতন্ত্র দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে বিশুদ্ধ গণতন্ত্র। বিশুদ্ধ গণতন্ত্র বলতে আমি কি বোঝাচ্ছি? বিশুদ্ধ গণতন্ত্র বলতে আমি বোঝাচ্ছি সেই গণতন্ত্রকে যেই গণতান্ত্রিক বা ব্যবস্থায় জনগণ সরাসরি নিজেদের শাসন ক্ষমতা ব্যবহার করতে পারে, পরিচালনা করতে পারে করতে পারে তো সরাসরি শাসন ক্ষমতা পরিচালনা করতে পারে। তো এই ধরনের গণতন্ত্র বর্তমান সময়ে আসলে দেখা যায় না। আমরা কোথায় দেখেছি? আমরা দেখেছি গ্রিসে। ওই সময় কি করতো জনগণরা? সরাসরি শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করত। এই বিষয়টা কিন্তু আমরা দেখছি। তো এইটা ছিল হচ্ছে বিশুদ্ধ গণতন্ত্র। কিন্তু এই বিশুদ্ধ গণতন্ত্র বর্তমান সময়ে আসলে সেরকম একটা দেখা যায় না। তো বর্তমানে কি ধরনের গণতন্ত্র দেখা যায়?
প্রতিনিধিমূলক গণতন্ত্র। বিশুদ্ধ গণতন্ত্র কেন দেখা যায় না? কেন দেখা যায় না? এই একটা প্রশ্ন থাকতে পারে না। বিশুদ্ধ গণতন্ত্র দেখা যায় না, এর কারণ হচ্ছে বিশুদ্ধ গণতন্ত্র বর্তমান সময়ে তেমন নাই। এর কারণ হচ্ছে জনগণ যে সরাসরি অংশগ্রহণ করবে, এই সরাসরি অংশগ্রহণ করবে, এখন তো প্রচুর জনগণ, ধরো বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি, এখন এই আঠারো কোটি মানুষ যতজন নাগরিক আছে তারা কি এই সরাসরি অংশগ্রহণ করতে পারবে? এটা কিন্তু সম্ভব না, প্রায় অসম্ভব, সম্ভব না, সম্ভব না বললেও ভুল হবে না, অসম্ভব। এটা কিন্তু অনেক কঠিন একটা বিষয়। তাছাড়া সাধারণ মানুষের মধ্যে সবার কি জটিল যে রাজনৈতিক প্রক্রিয়া, জটিল যে রাষ্ট্রের আইন সংক্রান্ত প্রক্রিয়াগুলা, এইগুলা কি সাধারণ মানুষ বুঝবে? সবাই কিন্তু বুঝবে না। তাই সবাই কিন্তু এই গণতন্ত্রে অংশগ্রহণ করতে পারবে না, যার কারণে কিন্তু এই বিশুদ্ধ গণতন্ত্র বা সরাসরি জনগণের যে অংশগ্রহণ, এই বিষয়টা আর দেখা যায় না। এই বিষয়টা যেহেতু বর্তমান সময়ে দেখা যায় না, আরেকটা রূপ দেখা যায় গণতন্ত্রের বর্তমান সময়ে, সেটা হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। এখন প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রটা আসলে কি? ধরো জনগণ ভোট দিয়ে একটা প্রতিনিধি নির্বাচন করবে, সেই প্রতিনিধি অনেক জনগণের পক্ষে মতামত দিবে এবং সেই মতামত অনুযায়ী রাষ্ট্রের যে শাসন ক্ষমতা রয়েছে রয়েছে সেই বিষয়টা কিন্তু পরিচালিত হবে। এই বিষয়টা অনেক মানুষের পক্ষে একজন মতামত দিবে এবং সেই বিষয়টা পরিচালিত হবে, শাসন যে ক্ষমতাটা, শাসন কার্যতা, সেটা পরিচালিত হবে। তো এই বিষয়টাকে বোঝায়, এই বিষয়টাকে বলে হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, প্রতিনিধিভিত্তিক গণতন্ত্র। ঠিক আছে, এটা হচ্ছে প্রতিনিধিভিত্তিক গণতন্ত্র। এখন প্রতিনিধিভিত্তিক গণতন্ত্র আমরা কোথায় দেখতে পাই? বাংলাদেশে দেখতে পাই। কিভাবে দেখতে পাই? মানুষ ভোট দিয়ে এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, আইনসভার সদস্য, তা আইনসভার সদস্য নির্বাচন করে। এই যে আইনসভার সদস্য নির্বাচন করে, এই আইনসভার সদস্য নির্বাচন করে তারা হচ্ছে প্রতিনিধি নির্বাচন করা যেটাকে বলে। এই প্রতিনিধিরা কি করে? সংসদে জনগণের পক্ষে মতামত দেয়। সংসদে যখন জনগণের পক্ষে মতামত দেয় তখন কিন্তু ওই অনুযায়ী রাষ্ট্রের যে শাসন ব্যবস্থা রয়েছে সেটা চলে। ইভেন এইটাই কিন্তু রাষ্ট্রীয় যে ক্ষমতা, তারা কিন্তু জনগণের পক্ষে থেকে এই বিষয়টাকে পরিচালনা করে। এই এই বিষয়টা বাংলাদেশে দেখা যায়। কিন্তু এই সংসদের ভেতরেও আবার ধরন রয়েছে। কিছু কিছু দেশে আমরা দেখতে পাই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বা আইনসভা, সরি সংসদ বললে ভুল হবে, কারণ শুধুমাত্র বাংলাদেশের আইনসভাকেই সংসদ বলা হয়, আর অন্য দেশের আইনসভাকে সংসদ বলা হয় না, বিভিন্ন নামে ডাকা হয়। যেমন ভারতের আইনসভাকে বলা হয় লোকসভা, আবার যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের আইনসভাকে বলা হয় হাউস অফ ক্যানন। তো এটা এক একটা আইনসভাকে এক এক নামে ডাকা হয়। তো আমরা শুধু সংসদ বলতে পারবো বাংলাদেশেরটার ক্ষেত্রে। সংসদ এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট। এখন আইনসভা এক কক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট, এটা আবার কি? আইনসভা এক কক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট, এটা আসলে কি? আইনসভা এক কক্ষ বিশিষ্ট বলতে আমরা বুঝি যে আইনসভায় একটি মাত্র কক্ষ থাকে এবং ওই এক কক্ষে শুধুমাত্র কারা থাকে, সেই কক্ষে শুধুমাত্র জনগণের ভোটে নির্বাচিত যে জনপ্রতিনিধিগণ আছে, এই সব মানুষজন থাকে হচ্ছে এই আইনসভায়। এইসব মানুষজন কিন্তু এখানে থাকে। এখন কথা হচ্ছে এই আইনসভায় যে এই নির্বাচিত জনপ্রতিনিধিরা থাকে, তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাটা ঠিক কীরকম হয়? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাটা একটু অন্যরকম হয়। একটা থাকে নিম্নকক্ষ, আরেকটা থাকে উচ্চকক্ষ। নিম্নকক্ষে থাকে হচ্ছে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়, অর্থাৎ জনপ্রতিনিধিরা। এরকম সংসদের মধ্যে পার্টিশন থাকে। কিন্তু কথা হচ্ছে এই যে সংসদীয় ব্যবস্থা, আইনসভার যে ব্যবস্থা, আইনসভার যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের অংশ। এইভাবে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, প্রতিনিধিভিত্তিক গণতন্ত্র হচ্ছে, মানে কার্যক্রম চলছে। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, চায়না একটা গণতান্ত্রিক দেশ, যুক্তরাজ্য গণতান্ত্রিক দেশ এবং আমেরিকা একটা গণতান্ত্রিক দেশ। এখন কথা হচ্ছে গণতন্ত্র কি বুঝলাম, সব কিছু বুঝলাম, এখন প্রথমে যে বলছিলাম গণতন্ত্রের জনগণের হাতে কিভাবে ক্ষমতা থাকে, এতক্ষণে বুঝে যাওয়ার কথা। তারপরেও বলি কিভাবে জনগণের হাতে ক্ষমতা থাকে। জনগণের হাতে ক্ষমতা থাকে হচ্ছে, ধরো এই যে প্রতিনিধিরা সংসদে মতামত দেয়, এই প্রতিনিধিরা কিন্তু জনগণের পক্ষে থাকে, জনগণ তাদেরকে নির্বাচন করে। তারা কিন্তু আসলে এই প্রতিনিধিরা যে মতামতটা দেয় যে আইনসভায়, এই মতামতে কিন্তু জনগণের চাওয়া পাওয়ার একটা বিষয় থাকে। এইভাবে কিন্তু জনগণ আসলে এই পুরো যে বিষয়টা, পুরো যে কি বলে রাষ্ট্রীয় ক্ষমতাটা, এই ক্ষমতাটা কিন্তু তারা প্রতিনিধিদের মাধ্যমে ব্যবহার করছে বা প্রতিনিধিদের মাধ্যমে পরিচালনা করছে। এইভাবে জনগণের হাতে ক্ষমতা থাকে। এখন রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা, এই টার্মটা যে আমি প্রথমে বলছিলাম, এই জিনিসটা আসলে কি? রাষ্ট্র যে বলে, রাষ্ট্র চাইলে কিন্তু যে কাউকে, মানে ধরো কেউ অপরাধ করলো, তাকে গ্রেপ্তার করতে পারে, তাকে শাস্তি প্রদান করতে পারে। রাষ্ট্রের যে জনগণের উন্নয়ন, উন্নয়নের জন্য বিভিন্ন বৈদেশিক রাষ্ট্রের সাথে বিভিন্ন চুক্তি করতে পারে। এই চুক্তিগুলো আসলে কিভাবে আসে? এই চুক্তিগুলা এই চুক্তিগুলো আসলে রাষ্ট্র করে কোন বলে? এই যে রাষ্ট্র।